اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول، أرني بجمالك يا رسول الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. إلهي تو طبیب لا دوا ہے میں مریض درد دل عاشق کا مرج کافی تیری ہے دیدار ہے۔ الہی بحق بانی فاطمہ کے برکولی ایمان کو نم خاتمہ۔ اللہم وارزقنا زیارت النبی، اللہم ارزقنا شفاعت النبی۔ ইয়া রাব্বিল আলামিন। আজকে আরাফার দিন শেষ হয়ে গেল গো। অত্যন্ত বরকত, অত্যন্ত রহমত, অত্যন্ত প্রেমময়, অত্যন্ত আল্লাহ খুব দ্রুত গতিতে তোমার কাছে দোয়া কবুলের দিন গো আজকে। মনি মনি সারাটা দিন অপেক্ষায় ছিলাম কখন এই সময় আসবে গো। আল্লাহ তুমি এবং তোমার হাবিবের প্রেমে দুরুদ জিকির মিলাদ কিয়াম সম্পূর্ণ করে তোমার দরবারে দুটো হাত তুলে দরখাস্ত করব আল্লাহ। মনিব আপনজন প্রিয়জন সবাইকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে আল্লাহ যাদের সিনায় তোমার তিরিশ পারা কোরআন তুমি ঢুকিয়ে দিয়েছে গো আল্লাহ, কতটা সম্মানিত হতে পারে রে তাদের সিনা আল্লাহ। মনিব আল্লাহ গো হুফাজে কেরামদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি, বাবা মা ফ্যামিলির সদস্য আপন স্বজন সবাইকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। মেহেরবানি করে আমাদের হাতগুলো তুমি কবুল করে নাও, সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। মনিব আজকের এই প্রেমময় মুহূর্ত আল্লাহ আমার মায়ের একটা খতম রয়েছে গো আল্লাহ। আল্লাহ আমাদের দুরুদ জিকির মিলাদ কিয়ামের মধ্যে আল্লাহ এবং খতমের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা নিজ গুণে ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। মনিব মনিব আল্লাহ প্রাণের নবীজির রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ কারবালার ময়দানে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। মনিব সাহাবায়ে কেরাম থেকে অদ্য পর্যন্ত আল্লাহ ধীরে ধীরে যাদের মাধ্যমে আমরা আজ পর্যন্ত প্রেমময় ইসলাম খুঁজে পেয়েছি, আল্লাহ আমাদেরকে ছাড়া তারা সবাই চলে গেছে, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তোমার কাছে বিনীত আল্লাহ আবেদন করছি মনিব, তাদের প্রত্যেকের কদমে আমাদের হাদিয়া পৌঁছায়া দাও। মনিব ইয়া রাব্বাল আলামিন, খাস করে আল্লাহ ইয়া পাক পরওয়ারদিগার মনিব, আজকে দোয়ার আয়োজন ইয়া রাব্বাল আলামিন, এই দোয়ার আয়োজনের মধ্যে কত মানুষ দোয়ার প্রার্থী হয়েছে। আল্লাহ মেহেরবানি করে খালামণি তার বাবা কবরে চলে গেছে, দোয়া চেয়েছে, আল্লাহ তার বাবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তার বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুলের মধ্যে যারা কবরে, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ আরাফার দিন প্রেমময় দিন শেষ হয়ে যাচ্ছে, আগামীকাল ঈদুল আজহা উদযাপিত হবে। মনিব ইয়া রাব্বুল আলামিন, কত কুরবানি দাতার জীবনের গুনাহগুলো কালকে মাফ হয়ে যাবে। মনিব এমন প্রেমময় বরকতময় সময় সামনে রেখে হাত তুলেছি, ওনার আপন স্বজনের যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায়া দাও, প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও, তাদের জীবনের সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে চিরস্থায়ী জান্নাত হিসাবে কবুল করে নাও। আল্লাহ খালামণির জীবনের গুনাহ মাফ করে দাও, তার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, তার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে তোমার প্রিয় বান্দি মা খাতুন জান্নাত ফাতেমার মতো আল্লাহ মা ফাতেমার সাথে যেন হাসর হয়, আল্লাহ মা ফাতেমার জীবন আদর্শ যেন লালন করে জীবন যাপন করতে পারে সেই তৌফিক তুমি তাকে দান করে দিও। যাওয়ার বেলা ঈমান আমল দুটো নিয়ে যাওয়ার ব্যবস্থা তুমি তাকে করে দিও। আল্লাহ তার স্বামী তার সন্তান সন্ততি আপন স্বজন প্রিয়জন যারা আছে যাদের জন্য দোয়ার প্রার্থী তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে মেহেরবানি করে ওনার দুটো ছেলেকে বিবাহ করাবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। আল্লাহ উনি ধার্মিক মেয়েও চাচ্ছে এবং সঙ্গে সঙ্গে পরিবারও চাচ্ছে। আল্লাহ তার মনের সকল আশা তুমি পুরা করে দিও, ওনার সন্তানদেরকে পথ ভ্রষ্টতা থেকে তুমি হেফাজত করে নিও, ওনার পরিবার তোমার সব কিছু আল্লাহ তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ ইয়া রব্বুল আলামিন নুরুল আলম চৌধুরী দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দিও, পরিবারের উপর খাস রহমত বর্ষণ করে দিও। খাস করে ইয়া রব্বুল আলামিন লন্ডন থেকে আমার এক বোন আজকে দোয়ার প্রার্থী, ওনার মা অসুস্থ, শারীরিকভাবে দুর্বল, দোয়া চেয়েছে। আল্লাহ মেহেরবানি করে ওনার মাকে শারীরিক মানসিকভাবে তুমি সুস্থতা দান করে দিও। আল্লাহ তাকে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করে নিও। আল্লাহ শুনেছি উনি নাকি নবীর অনেক পাগল, আমার দুরুদ জিকির আলোচনা নাকি অনেক পছন্দ করে। আল্লাহ আল্লাহ তুমি এবং তোমার হাবিবের জন্য ভালোবাসে, সেই ভালোবাসার খাতিরে আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার ওই বোন তার ছেলে মেয়েদের জন্য বারবার প্রতিদিন দোয়ার প্রার্থী, সব সময় দোয়ার প্রার্থী। আল্লাহ ওনাকে ওনার সন্তানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ মেহেরবানি করে উনি যেইভাবে চায় এইভাবে যেন সন্তানদেরকে পরিচালনা করতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ রং রোড থেকে তুমি তাদেরকে হেফাজত করে নাও। ওনার বাবাও কবরে, ওনার বাবার কবর তুমি জান্নাত করে দাও। জীবনে যত অন্যায় অপরাধ করেছে, ত্রুটি করেছে, ক্ষমা চাই, মাপ চাই, মেহেরবানি করে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন। আরেকজন দোয়ার প্রার্থী কিবরিয়া মাহমুদ আল্লাহ চৌধুরী মরহুম, আল্লাহ তিনি কবরে চলে গেছে, ওনার মা সব সময় দোয়ার প্রার্থী। আল্লাহ তার মাকে তুমি কবুল, তাকে তুমি কবুল করে নাও, কবরের জীবন তুমি জান্নাতের মধ্যে করে দাও। আল্লাহ তার মা দুনিয়ায় বেঁচে আছে, মাকে ধৈর্য ধরে সন্তানকে সন্তানের জন্য দোয়া কামনা করার তৌফিক তুমি দান করে দাও। শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। ফ্যামিলির প্রত্যেকটা সদস্যের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ মেহেরবানি করে এমনি করে করে অনেক মানুষ আমার কাছে দোয়ার প্রার্থী হয়েছে। আল্লাহ আল্লাহ গো সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, সবার জীবনের গুনাহ মাফ করে দাও, সবাইকে তোমার প্রিয় বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ খাস করে বিশেষ করে আজকে খালামণি এবং লন্ডন থেকে আমার বোন বেশি দোয়া চেয়েছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে আমার দাদা দাদি নানা নানি ছোট ভাই মরহুম রবিউল আওয়াল চলে গেছে, আল্লাহ তাদের কবরে হাদিয়ে তুমি পৌঁছায়া দাও। আল্লাহ তাদের কবর জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করে জীবনে যদি অন্যায় করে থাকে ক্ষমা চাই গো, মেহেরবানি করে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ মা বাবা ফ্যামিলির প্রত্যেকটা সদস্য সন্তান সন্ততি আপন স্বজন ভাই বোন সবাইকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই ফ্যামিলি পরিবারের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। সারাটা জীবন যেন তোমার গোলামির মাধ্যমে জীবন পরিচালনা করতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও।
আল্লাহ খাস করে মেহেরবানি করে আমার ছোট ভাই জাহিদ এসেছে, আল্লাহ তার বাবা মরহুম কাউসার আলম সাহেব চলে গেলেন অল্প বয়সে, আল্লাহ তার বাবার কবরে তুমি হাদিয়া পৌঁছায়া দাও, কবরটাকে জান্নাতের টুকরা করে দাও। মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন, আল্লাহ ওনার জীবনে যদি কোনো ত্রুটি করে থাকে ক্ষমা চাই, মাপ চাই, তুমি ক্ষমা করে দিয়ে কবরটাকে চির জান্নাতের টুকরা করে দিও। আল্লাহ তার মা দুনিয়ায় বেঁচে আছে, নেক হায়াত তুমি বাড়াইয়া দিও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। আল্লাহ এতিম বাচ্চাদেরকে রান্না করে খাওয়ায় গো, এর বিনিময় বিনিময়ে তুমি তাকে তোমার প্রিয় বান্দি বলে কবুল মঞ্জুর করে নিও। মনিব মেহেরবানি করে হাফেজ সাহেব আল্লাহ আমার ছাত্র কাউসার এসেছে, আল্লাহ তার বাবা মা দুনিয়ায় বেঁচে আছে, নেক হায়াত তুমি বাড়াই দিও। আল্লাহ মিজান এসেছে, তার মা বাবাকে তুমি নেক হায়াত দিও। রবিন এসেছে, তার বাবা মাকে নেক হায়াত দিও। এমনি করে করে আমরা যারা এখানে আজকে হাত তুলেছি সকল আর মনের আশা তুমি পুরা করে দিও, জীবনের গুণাগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে দিও। আল্লাহ সারাটা জীবন যেন তুমি এবং তোমার হাবিবের প্রেমিক হয়ে আল্লাহ গোলামি করতে করতে যেন তোমার সাথে দিদার লাভ করাতে পারে, দিদার পাই আল্লাহ সেই ব্যবস্থা তুমি করে দিও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কি মোদের আছে। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসবি তুমি রব্বানি। আমি দূর আরবের স্বপ্ন দেখি বাংলার কুটির হতে, বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া এলাহি বলো কবে মোদের স্বপ্ন সফল হবে, মোরা গরিবি বলে হব কি নিরাশ মদিনা দেখার নিয়ামতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। হায় গো খুদা কেন মোরে পাঠাইলা কঙ্গল করে, যেতে নারী প্রিয় নবীর মাজার শরীফ জিয়ারতে। বেহুশ হয়ে চলেছি যেন কেঁদে কেঁদে কাবার পথে। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে আমার মা খতমটা শেষ করলো। আল্লাহ ওনার খতমের উসিলায় ওনার শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। আল্লাহ হায়াতের মধ্যে তুমি বরকত দিন দান করে দিও। আল্লাহ তোমার রহমত দ্বারা তুমি পরিচালিত করিও। ইয়া রব্বুল আলামিন, বাবা দুনিয়ার বুকে তুমি আল্লাহ তুমি বাঁচিয়ে রেখেছো, আল্লাহ ওনার জীবনের গুনাহ মাফ করে দিও। হায়াতের মধ্যে তুমি বরকত দিও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দিও। তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নিও। আল্লাহ খালামণি নানুর জন্য বারবার দোয়া চেয়েছে, নানু অসুস্থ, তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দিও। আল্লাহ ওনার মা বাংলাদেশে সুন্দর সুষ্ঠুভাবে হাবিবকে নিয়ে যেন আল্লাহ স্বদেশে পৌঁছতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। ইয়া রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের দোয়ার খবর তুমি সোনার মদিনায় পৌঁছায় দিও। আল্লাহ যার যার মনে যত আশা নিয়ে দরখাস্ত করেছে প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ জাহান্নাম বড় ভয়ঙ্কর, আল্লাহ গো জাহান্নাম অত্যন্ত ভয়ঙ্কর। মনিব মনিব আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার মতো আমল তুমি করার তৌফিক দিও। আল্লাহ ইমান চোর, সাধারণ মানুষের ইমান হরণকারী ইয়া রাব্বাল আলামিন, অনেক কথিত মৌলবী বের হয়েছে, তাদের খপ্পর থেকে সমস্ত মুসলমানকে তুমি হেফাজত করে নিও। আগামীকাল ঈদুল আজহা উদযাপিত হবে সুন্দর সুষ্ঠুভাবে, আল্লাহ তোমার দরবারে যেন গ্রহণযোগ্য হয় নামাজ এবং কুরবানি সেইভাবে করার তৌফিক তুমি দান করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, মরার আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যু দুর্দশার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখির বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।